আছে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন নতুন নতুন প্রোডাক্ট গুলো আসছে একদম অল্প দামের মধ্যে হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একেবারে মনে করে গ্যারান্টি যুক্ত একটা প্রোডাক্ট অল্প দামের ভিতরে অনেক সুন্দর প্রোডাক্ট এই প্রোডাক্টটা কিন্তু আপনি আরো সুন্দর গুলো কিন্তু যারা কাস্টমাইজ করে নিতে চান আপনারা এখানে নাম লোগো ব্যবহার করে আমাদের কাছে নিতে পারেন এই প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই যে মানে নামমাত্র মূল্য হ্যাঁ ছোট সোনা মনিদের জন্য মাত্র আপনারা 120 টাকা অ্যাভেইলেবল রয়েছে আপনি দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম দামের মধ্যে আপনার খুব কারেন্ট একটি প্রোডাক্ট একশো আশি টাকা থেকে শুরু করে আপনি আমাদের কাছে মনে করেন এক হাজার টাকা পর্যন্ত ট্রাভেল ব্যাগ পেয়ে যাবে অনেক প্রোডাক্ট আমাদের কাছে অনেক আমাদের হাতে খুব মানে এই অল্প দামের মধ্যে যে ইউ এবারে বাছাই করা যেগুলো আপনার মানে হট এই দেখেন একদম অল্প দামের মধ্যে এই প্রোডাক্টটা কিন্তু অল্প দামের মধ্যে আমাদের কাছে রয়েছে এদিকে কিছু আমরা রেখেছি অনেক কাস্টমার মাত্র তিনশো ষাট টাকা এখানে আমাদের এখানে সব ডিসপ্লে দিয়ে রাখা হচ্ছে এই যে একদম কম দামে একশো একশো দশ একশো বিশ টাকা পর্যন্ত মানে কে দেখেন সব ডিসপ্লে করা টলি বাইরের প্রোডাক্ট এটা বাইরের এটা হচ্ছে বাইরের এই দেখেন প্রোডাক্টটা আমরা খুবই সুন্দর হ্যাঁ আর এগুলো কিন্তু তো ভিওয়ার্স আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সকল ব্যাগ ব্যবসায়ীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো দর্শক আপনারা ইতিমধ্যে জানেন যে মনির বিন ব্যাগ গ্যালারি সারা বাংলাদেশে সকল ব্যাগ ব্যবসায়ীদের কাছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসাবে ইতিমধ্যে পরিচিতি লাভ করেছে আর আমাদের এত ব্যাপক পরিচিতি হওয়ার অন্যতম যে কারণ রয়েছে সেটি হচ্ছে আমাদের ব্যবসাটা হচ্ছে পাইকারি ব্যবসা আর পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হচ্ছে কম লাভ করা আর বেশি বিক্রি করা আমরা সেই পন্থা অবলম্বন করে থাকি আর সেকেন্ড আমাদের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো কালেকশন করে থাকি বা আমরা তৈরি করে থাকি সেটা হচ্ছে মার্কেট থেকে একটু ডিফারেন্ট মানে একটু ভিন্নতা যদি আপনি না কালেকশন করতে পারেন তাহলে কিন্তু আপনি বিক্রি করে তেমন একটা লাভবান হতে পারবেন না আর নাম্বার থ্রি হচ্ছে আমাদের যে প্রোডাক্টগুলোর গুণগত মান আমরা বাজারের সবচেয়ে ভালো করে থাকি এবং বাজারের সবচেয়ে কম দামে আমরাই বিক্রি করে থাকি তো আমাদের শোরুমটা যারা এখন পর্যন্ত ভিজিট করেননি আমাদের শোরুমটা অবশ্যই আপনারা ভিজিট করবেন আমাদের কথা এবং কাজের সাথে মিল রয়েছে কি না আপনারা এসেই দেখবেন আরেকটি কথা হচ্ছে আমাদের শোরুমে কন্টিনিউ একটা ডিসকাউন্ট চলে অর্থাৎ আমরা প্রোডাক্ট মানে যত কমে পারি হ্যাঁ যেইটা যে যেই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট করা সম্ভব সেগুলো আমরা ডিসকাউন্ট করে বিক্রি করছি সেই হিসেবে আমাদের শোরুমে চলছে কিন্তু একটি ব্যাগের মেলা চলতেছে আপনি দেখতে পাচ্ছেন এই মেলা উপলক্ষে কিন্তু আমাদের বিশেষ সার রয়েছে তো আমি আবারও বলবো যারা আমাদের শোরুম এখনও ভিজিট করেননি আমাদের শোরুম ভিজিট করেন আরেকটি কথা হচ্ছে আপনি একই শোরুমে একই শোরুমে আপনি সব ধরনের ব্যাগ পেয়েছে মানে আপনার শোরুমে যত রকম ব্যাগ দরকার সব পেয়ে যাবেন ধন্যবাদ সবাইকে আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আবারও চলে আসবেন আপনাদের সবাই সেদিকে প্রচুর পরিমাণে আবারও ব্যাগের কালেকশন চলে আসে আমাদের শোরুমে কন্টিনিউ নতুন মাল আসবে এবং যাবে এটাই স্বাভাবিক আর আমরা কম লাভ করি যার জন্য আলহামদুলিল্লাহ আপনাদের দয় পর্যাপ্ত পরিমাণ সেল হয় আমরা পর্যাপ্ত পরিমাণ মাল প্রোডাকশন দিতে পারি ইনশাআল্লাহ এই জন্য নতুন নতুন অবশ্যই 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 ভাই এই যে আমরা হাতে দেখতে পাচ্ছেন নতুন নতুন প্রোডাক্ট গুলো আসছে একদম অল্প দামের মধ্যে হ্যাঁ অল্প দামের মধ্যে নতুন নতুন প্রোডাক্ট একদম ইউনিক প্রোডাক্ট আপনার সামনের লোকে যে ডেকোরেশনটা এটা হচ্ছে খুব দামি মালের কিন্তু মালটা হচ্ছে কম দামি হ্যাঁ এরকম নতুন নতুন মাল আমাদের চলে আসছে এই দেখেন সাফারি মাল চলে আসছে একটা সাফারি তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা মাল এই যে এই মালগুলো তো খুব অ্যাভেলেবেল বিক্রি হয় কম দামের মধ্যে কিন্তু চলে আপনি এই পাশে আসেন অনেকে প্রশ্ন করছে আলতা ভাই আসলে ব্যাগের প্রাইস গুলো বলেন না আসলে কেন বলেন না মানে আমাদের এটা প্রাইস গুলো আসলে কি আমাদের ভিডিওটা তো পাইকারি ভিডিও আমরা তো খুচরা বিক্রি করার জন্য ভিডিও করতেছি না তাই না জি জি আর আমাদের কাস্টমার গুলো যারা দেখবে তারা পাইকারি কাস্টমারগুলোকে দেখানোর জন্য আমরা করে থাকি আর পাইকারি কাস্টমার যারা তারা আমাদের প্রোডাক্ট দেখলে বুঝতে পারে যে এটা কেমন দাম তারা তাদের দাম দরকার তাদের প্রোডাক্ট দেখা দরকার এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একেবারে মনে গ্যারান্টি যুক্ত একটা প্রোডাক্ট আচ্ছা এই প্রোডাক্টটা আপনার এই মানে কী বলবো এতটাই হ্যাভি যে একটা বাচ্চা অনায়াসে দুই বছর ব্যবহার করতে পারবে এত সুন্দর প্রোডাক্ট হ্যাঁ আপনি এই যে একটা প্রোডাক্ট দেখেন এই যে প্রোডাক্টগুলো দেখেন অল্প দামের ভিতরে অনেক সুন্দর প্রোডাক্ট দাম অল্প কিন্তু অনেক সুন্দর অনেক সুন্দর হ্যাঁ এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন এই যে একটা প্রোডাক্ট আমি খুলে দেখাচ্ছি আপনাকে এই আপনার ব্যাগ তো বাহিরেই অভাব নাই তারপরে ব্যাগ খুলতেছেন এই দেখেন এই যে একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটা কিন্তু আপনার আরো সুন্দর এগুলো কিন্তু একদম ইউনিক প্রোডাক্ট নতুন আসে এগুলো সব নতুন প্রোডাক্ট নতুন এবং সামনে তো মনে করেন আমাদের কন্টিনিউ নতুন আসছে এই যে একটা প্রোডাক্ট দেখেন এই যে একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটা কিন্তু আপনার আরো সুন্দর এবং এই ব্যাগগুলো কিন্তু যারা কাস্টমাইজ করে নিতে চান আপনি স্কুলের জন্য মাদ্রাসার জন্য বা যে কোনো অসহায় বাচ্চাদের জন্য যে কোনো সংগঠনের জন্য আপনারা এখানে নাম লোগো ব্যবহার করে আমাদের কাছে পারেন সেক্ষেত্রে কি প্রাইস বেশি না না প্রাইস বরং আরো কম হবে মানে হ্যাঁ হ্যাঁ নাম দিয়ে নিলে হোক প্রাইসটা মানে প্রাইস তো বাড়বে না না যেটা নাম লিখবে সেটা খরচটা তো বাড়বেই কিন্তু প্রোডাক্টের এখন যে দামটা আছে তখন আমরা আরো দামটা কমায় দেওয়ার চেষ্টা যা যদি এরকম কোন অসহায় এই যে মানে পথ শিশুদের জন্য যদি কেউ নেয় সেক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের পক্ষ থেকে আরও ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট দিয়ে দেবেন হ্যাঁ আচ্ছা তারপরে এই যে এইভাবে দেখেন আমাদের এই যে আরেকটা প্রোডাক্ট এরকম একটার পর একটা প্রোডাক্টে দেখেন আর একদম কম দামের মধ্যে যদি কেউ চায় কম দামিগুলো আমাদের কাছে রয়েছে একদম দাম কম হ্যাঁ একদম দাম কম এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই যে মানে নামমাত্র মূল্য আমাদের প্রোডাক্ট গুলো হচ্ছে মাত্র আপনার টাকা টাকা থেকে শুরু আর আমার হাতে যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন মাত্র পঁচাশি টাকা পঁচাশি টাকা বেরাশি টাকা আশি টাকা এরকম ভাবে ধারাবাহিক প্রোডাক্ট আছে হ্যাঁ এই যে একটা প্রোডাক্ট দেখেন এই প্রোডাক্টটা খুব সুন্দর অল্প দামের মধ্যে একটা প্রোডাক্ট আর প্রত্যেকটি প্রোডাক্টের ভিতরে আমাদের কিন্তু প্রত্যেকটি বলা ভুল হবে ম্যাক্সিমাম প্রোডাক্টটা কিন্তু আমাদের একটা ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে আছে হ্যাঁ মানে বলতে আমরা আমরা যে দাম সেটা এখন কমায় বিক্রি করি আর যেটা আমাদের এই প্রোডাক্টের মূল্য মাত্র একশো পাঁচ টাকা আচ্ছা একশো পাঁচ টাকা যা ছিল একশো দশ টাকা বিশ টাকা ছিল এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটাও আপনি মনে করেন ছোট্ট একটা প্রোডাক্ট হ্যাঁ ছোট্ট মনিদের জন্য মাত্র আপনার একশো বিশ টাকা নামমাত্র মূল্যে হ্যাঁ এইরকম প্রোডাক্ট গুলো আমাদের সৌরভেলেবল রয়েছে আপনি দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন হ্যাঁ দামিও রয়েছে আপনার আমরা যে কম দামি দেখালাম আবার দামিও রয়েছে এইদিকে দেখেন আপনি অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে হ্যাঁ এই যে একটা প্রোডাক্ট দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আপনার খুবই সুন্দর দাম অল্প দামের মধ্যে আপনার খুব কারেন্ট একটি প্রোডাক্ট হ্যাঁ দাম অল্প কিন্তু জিনিস অনেক টেকসই এমন এই যে একটা প্রোডাক্ট দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আপনার আরও সুন্দর এই দেখেন এই যে প্রোডাক্টটা এই প্রোডাক্টের ডিজাইনটা দেখেন হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু আপনার একটু একটু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন দামটা কিন্তু খুবই কম তারপর এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু আপনার খুবই সুন্দর দাম কম দাম কমের মধ্যে আমি এগুলো দেখাচ্ছি বড় বড় সাইজ দাম কম হ্যাঁ হ্যাঁ রাইট তারপরে এই যে একটা প্রোডাক্ট দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আপনার খুব সুন্দর সাইজ বড় দাম কম হচ্ছে মানে আমি এখন দামটা বলি তো দাম বললেই আপনার এই ভিডিওতেই আমার এক দুইশো পিস সেল হয়ে যাবে অবশ্যই কিন্তু যারা কিনবে তারা খুচরা নিতে চাবে এখন খুচরাটা আসলে আমাদের এত সময় দিয়ে মাল দেখানোর সুযোগ নেই যার জন্য আমরা খুচরা বিক্রি করি বলছেন না এর জন্য রেটটা আবার এখন আমি যে রেটটা বলবো এখন আমার ধরেন মফসলে এক দোকানে যে বলবে যে ভাই আমরা তো এরকম টাকার মধ্যে আমরা ইউটিউবে শুনলাম এখন দুইশো টাকার ব্যাগটা যদি শুনে কি শুনছে না শুনছে সেটা তো আর মনে করেন বুঝবে না বুঝবে না একটা দোকানে যে তারা বিরক্ত করবে কিন্তু অনেক সময় আছে অনেকেরও কথা থাকে যে আসলে আপনারা রেটটা বলেন না হয়তো বা কোনো গোমর থাকে আপনারা বেশি রাখার চিন্তা ভাবনা করেন সেটা আমরা আমরা আবারও আমাদের এই ভিডিওটা শুধুমাত্র ওয়ানলি ফোর পাইকারি কাস্টমারদের জন্য খুচরা আমাদের কোনো সেল নেই আচ্ছা অতএব যারা খুচরা নিতে চান আপনারা খুচরার দোকানে যে আপনারা যোগাযোগ করবেন আর এই দেখেন এই যে আমাদের এই যে হান্টার কাপড়ের প্রোডাক্ট গুলো এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনি আরো সুন্দর আরো সুন্দর এই যে একটা প্রোডাক্ট তারপরে এই যে এই প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনি একেবারে অরিজিনাল চায়নার মাস্টার কপি মাস্টার কপি হ্যাঁ চায়নার যে আপনার আর্টি খান্টার যে প্রোডাক্ট গুলো এটারই মাস্টার কপি করা আমাদের হ্যাঁ একদম এ টু জেড হ্যাঁ মেটেরিয়ালস গুলো চাইনিজ শুধু আমাদের এখানকার ফিটিং হ্যাঁ এই যে প্রোডাক্ট দেখেন এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর খুবই সুন্দর এই প্রোডাক্টটা দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু সুন্দর ব্যান্ডগুলো খুবই সুন্দর হ্যাঁ হ্যাঁ এই যে একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটাও দেখেন এই যেগুলো কিন্তু খুবই সুন্দর এটা নতুন আসে সব নতুন আমাদের এখানে ম্যাক্সিমাম নতুন আপনি এই যে আপনার আমার হাতে চেঞ্জ হয় আমার হাতের যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হয়তো আপনি একসাথে পরে পাবেন না আমার নতুন করে প্রোডাক্ট চলে আসবে তো এইভাবে করে আমাদের এই যে এই পাশে দেখতে পাচ্ছেন

এরকম অনেক প্রোডাক্ট আমাদের কাছে অনেক অনেক প্রোডাক্ট আপনি আপনি দেখেন এই যে একটা প্রোডাক্ট দেখেন এই যে আমাদের ভাই প্রোডাক্ট দেখতেছে ভাই কেমন আছেন ভাই কি আপনার কাস্টমার নাকি জি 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 আচ্ছা এই যে এই যে এই দেখেন এই যে একটা প্রোডাক্ট হ্যাঁ এই প্রোডাক্টটা আপনি দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট এগুলো কন্টিনিউ সারা বছর বিক্রি হয় সারা বছর হ্যাঁ এবং আমাদের প্রোডাক্টগুলো আমরা অবশ্যই মার্কেট থেকে একটু ভিন্নতা রাখার চেষ্টা করি আর দামের দিক থেকে তো অবশ্যই আপনি যদি পার্সোনাল চান যে একেবারে মধ্যে হ্যাঁ ছোটোর মধ্যে একেবারে পার্সোনাল ইউজ করার জন্য সেই ট্র্যাভেলটা কিন্তু আমাদের কাছে রয়েছে এই দেখেন আমার হাতে যে ছোট্ট একটা ট্র্যাভেল মাত্র এটা আপনার আঠারো ইঞ্চি আঠারো ইঞ্চি এইরকম ছোট ট্রাভেলগুলো কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাবেন না তো আমরা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন হ্যাঁ তো এইভাবে করে দেখেন আপনি এখানে চেইন ব্যাগ এই চেইন গুলো কিন্তু আমাদের কাছে পাবেন চেইন ব্যাগ যে নিচে চেইন সিস্টেম বড় করা যায় ছোট করা যায় হ্যাঁ ডাবল চেইন মানে এখানে তিনটা চেইন আছে দুইটা চেইন আছে দামি আছে কম দামি আছে সব ধরনের আছে এই দেখেন চেইন ব্যাগ এই দেখেন এখানে চেন ব্যাগ গুলো বাড়বে কমবে হ্যাঁ এরকম অনেক ডিজাইন রয়েছে অনেক ডিজাইন রয়েছে আমি জাস্ট আপনাকে ধারণা দিচ্ছি আমি সব দেখাতে পারবো না আমাদের কাছে এই যে অফিস ব্যাগ গুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে এটা অফিস ব্যাগ ফোর জি চার ভাবে ব্যবহার করা যাবে তিন ভাবে ব্যবহার করা যাবে এই ধরনের অফিস ব্যাগ এই ধরনের অফিস ব্যাগ গুলো কিন্তু আমরা একদম কম দামিও আছে দামিও আছে হ্যাঁ আবার একটু দাম এগুলো হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা থেকে শুরু দুইশো বিশ টাকা এই যে আমার হাতে একটা এই যে একটা অফিস ব্যাগ দেখেন অল্প দামের মধ্যে অনেক সুন্দর একটা প্রোডাক্ট অনেক সুন্দর হ্যাঁ খুব সুন্দর অনেক সুন্দর এরকম ভাবে আপনি আমাদের কাছে দামি কম দামি সবই পেয়ে যাবেন ভাই সবই পেয়ে যাবেন এই দেখেন এই যে একটা এই যে আপনার হান্টার কাপড়ের অফিস ব্যাগ হ্যাঁ এই যে একটা দেখতে পাচ্ছেন আপনার বিএমডাব্লিউ ব্র্যান্ডের একটা ব্যাগ এই ধরনের ব্যাগগুলো পেয়ে যাবেন আমাদের কাছে পেয়ে যাবেন আপনার ফ্যাশনেবল যে ব্যাগগুলো এই ব্যাগগুলো কিন্তু আপনার মানে এই দেখেন সব প্রচুর হ্যাঁ এখানে এই ধরনের ফ্যাশনেবল ব্যাগগুলো আপনি পেয়ে যাবেন বিভিন্ন লোগো ব্যবহার করা হয়েছে এই ধরনের ব্যাগগুলো এই চালে লোক করে হ্যাঁ যে কোনো লোক আপনি করে নিতে পারবেন হ্যাঁ এই দেখেন আপনার এই যে একটা প্রোডাক্ট হ্যাঁ আবার এই যে আপনার এই যে এই ধরনের প্রিন্টেড ব্যাগগুলো এখন মেয়েদের অনেক চলে অনেক এই ধরনের প্রিন্ট মানে অনেকগুলো প্রিন্ট পেয়ে যাবেন আমাদের কাছে আচ্ছা কালার अवेलेबल আছে কালার তা আবার অনেকে আবার যে এমআই ব্যাগ একদম কম দামে যেটা সেটাও আমাদের কাছে রয়েছে অর্থাৎ এক কথায় আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে ব্যাগ নেই এমন কোন শব্দ নেই আচ্ছা সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন ভ্যারাইটিস স্টোর আমাদের শোরুমটা আমরা এত ভ্যারাইটি করতেছি যা আপনার দোকানের যা দরকার আপনি তা পাবেন না এটা তুমি আর দাও এই দুশো টাকা দুইশো টাকা দো যে এখানে যদি প্রচুর পরিমাণে ব্যাগের কালেকশন রয়েছে এই যে এই যে একটা এই যে একটা ব্যাগ দেখেন এই যে ব্যাগটা কিন্তু খুবই সুন্দর হ্যাঁ খুবই সুন্দর তো এইভাবে করে আপনি এই দিক দেখতে পাচ্ছেন এই যে ভাই একটু একটু দেখি ভাইয়া এই দেখেন এই যে ব্যাগগুলো এই যে আপনি আমার হাতে যে একটা ব্যাগ দেখাচ্ছে এই দেখেন হ্যাঁ এই যে ব্যাগটা দেখেন এই ব্যাগটা কিন্তু দেখি দেখি এই যে মানে এই ব্যাগটা এই যে এটা একটা টাচ ব্র্যান্ড হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল চাইনিজ অরিজিনাল হ্যাঁ চায়নাটা কি আমরা করেছি আমাদের মাস্টার আচ্ছা কিন্তু এটা ধরার কোনো উপায় নেই হ্যাঁ একবারে শুভ মেটেরিয়ালস গুলো সব মেটেরিয়াল চাইনিজ এই টাইপের প্রোডাক্ট গুলো আমাদের কাছে আপনি অনেক পেয়ে যাবেন অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন হ্যাঁ এই যে একটা ডিজাইন এই যে একটা ডিজাইন এই যে একটা ডিজাইন এই যে একটা ডিজাইন এখানেও ডিজাইন অন্তত একশো ডিজাইন পেয়ে যাবেন আবার এখানে রয়েছে দেখেন যে যারা সাইকেল চালায় সাইকেল মানে পিসে ব্যবহার করার জন্য এই যে একটা প্রোডাক্ট এই যে একটা প্রোডাক্ট এই যে একটা প্রোডাক্ট এরকম অনেকগুলো ডিজাইন আবার এই পাশে রয়েছে দেখেন আপনার ওই যে ক্রোস বডি হ্যাঁ যারা আপনার ওই যে বুকে ব্যবহার করে পাসপোর্ট তারপরে মোবাইল একাধিক মোবাইল টুর ব্যবহার করার জন্য এই টাইপের ব্যাগগুলো কিন্তু আমাদের রয়েছে হ্যাঁ অর্থাৎ ভিউয়ার্স আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আপনার মানে একটা ভ্যারাইটিস 就 <Stop. S 2>、mm hmm. এখানে আপনার একদম সত্তর টাকা থেকে শুরু করে স্কুল ব্যাগ ধারাবাহিক আপনি এক হাজার টাকা পর্যন্ত স্কুল ব্যাগ পেয়ে যাবেন আচ্ছা আবার ট্রাভেল ব্যাগের অব ব্যাপারে এই সেম এরকম একদম কম দামি থেকে শুরু করে দামি সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ যারা আমরা দেখলাম যে জেন্টস ব্যাগ মানে স্কুল ব্যাগ এখন আমরা তাহলে আপনাদের তো লেডিস ব্যাগের কালেকশন আমাদের সবই রয়েছে আমি তো এক কথা বল সবই দেখাবো লেডিস দেখাবো ট্রলি দেখাবো বা আপনার যে শপিং ব্যাগগুলো রয়েছে সেগুলো আমরা দেখাবো তো আমি আবারও আমাদের শোরুম যারা এখনো ভিজিট করেননি আমাদের শোরুমটা একবার ভিজিট করেন আপনার না লাগলে নিবেন না তো আমরা এখন ভ্যানিটি ব্যাগ টলি আপনাদের তা আমরা চলে আসলাম এখন লেডিস ব্যাগের কালেকশনে যেখানে আপনার সব ধরনের লেডিস ব্যাগ আপনার আমাদের এটা হচ্ছে লেডিস ব্যাগের মানে শোরুম আমরা একসাথেই মানে আপনাদের সুবিধার্থে আমরা পার্ট বাই পার্ট করেছি এক ঘরের জেন্টস এক ঘরের লেডিস এক ঘরের টলি এইভাবে তো যারা আমাদের লেডিস ব্যাগগুলো এখনও দেখেননি তাদেরকে আমরা বলবো আমাদেরই দেখেন আমাদের হাতে খুব মানে এই অল্প দামের মধ্যে যে ইউনিক ডিজাইনগুলো রয়েছে সেগুলো আমরা কালেকশান করার চেষ্টা করি হ্যাঁ আমাদের আমরা আপনাদেরকে এই মানে কি বলে এমন প্রোডাক্টগুলো আমরা কালেকশন করি না যেগুলো না এরকম না আমরা একেবারে বাসাই করা যেগুলো আপনার মানে হট হট আইটেম হ্যাঁ এই ধরনের আইটেমগুলো আমরা কালেকশন করি তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন এই যে এই দেখেন একদম অল্প দামের মধ্যে অল্প দামের মধ্যে এগুলো কিন্তু অনেকগুলো কালার রয়েছে চারটা পাঁচটা করে কালার হ্যাঁ এইরকম প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন তো এইভাবে করে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ডিজাইন এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব অল্প দামের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন অল্প দাম এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা কিন্তু খুব অল্প দাম হ্যাঁ আবার এরকম কম অল্প দামের মধ্যে যেরকম রয়েছে আমাদের কাছে কিন্তু একটু দামিও রয়েছে দামি বলতে কি এই যে আমাদের কাছে এই যে একটা প্রোডাক্ট দেখেন এই প্রোডাক্টটা কিন্তু অল্প দামের মধ্যে অনেক সুন্দর ডিজাইন আচ্ছা তারপর আমি বলব বলে আমাদের কাছে মাত্র দুইশো আশি টাকা থেকে শুরু দুইশো আশি টাকা তিনশো টাকা তিনশো বিশ টাকা এই টাইপের প্রোডাক্টগুলোই ম্যাক্সিমাম আর দামিগুলোর মধ্যে আমাদের কাছে রয়েছে এদিকে কিছু আমরা রেখেছি অনেক কাস্টমারের এই যে এই যে এই আমার হাতে একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটা কিন্তু আপনার মানে দেখতে কিন্তু দামি আচ্ছা কিন্তু আসলে এটা এটার দামও কিন্তু খুব কম মাত্র 360 টাকা আচ্ছা 360 টাকা হ্যাঁ এরকম সুন্দর ব্যাগ হ্যাঁ এরকম প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আবার যারা একটু বড় সাইজ বড় সাইজের ভিতরে বড় সাইজের ভিতরে চান তাদের জন্য আমাদের এই প্রোডাক্টগুলো রয়েছে এরকম আরো অনেক ডিজাইন রয়েছে কালারও আছে অনেক কালার রয়েছে ডিজাইন রয়েছে তারপরে এই যে এই টাইপের কাপড়ের ব্যাগ যারা চান কাপড়ের ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে যারা এরকম মাপের লুজ টাইপের ব্যাগ লুজ হ্যাঁ এই যে লুজ টাইপের ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে এই ধরনের এই টাইপের অনেকগুলো প্রোডাক্ট রয়েছে দেখেন আমাদের এখানে সব ডিসপ্লে দিয়ে রাখার চেষ্টা করেছে আপনাদের সুবিধার্থে অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন এই যে ব্যাকপ্যাক এইগুলো হচ্ছে লেডিস ব্যাকপ্যাক এগুলো স্কুলে কলেজে মাদ্রাসায় তার ফ্যাশনে বলে ব্যবহার হচ্ছে এই ব্যাগগুলো এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অনেক ভেরিয়েন্ট আছে অনেক ডিজাইন রয়েছে অনেক কালার রয়েছে সব মিলিয়ে আমি আপনাদেরকে বলবো আমাদের শোরুমে না আসলে এই ভিডিওর মধ্যে আপনাকে সব দেখানো সম্ভব না এই যে দেখেন একটা প্রোডাক্ট এই প্রোডাক্ট আপনি অনলাইনে আপনার গুগলে সার্চ দিবেন এবং আপনার অনলাইনে এই ব্যাগগুলো অনেক দেখতে পাবেন এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে একদম এই ধরনের বড় বড় ব্যাগগুলো হ্যাঁ তো আপনারা এখন হয়তো অনেকে ভাবছেন যে আমাদের কাছে ভ্যানিটি ব্যাগ রয়েছে পার্স ব্যাগ নেই সেটা না আমাদের কাছে পার্স ব্যাগও রয়েছে এই দেখেন সব পার্স ব্যাগ এই যে পার্স ব্যাগগুলোর মধ্যে যে একদম কম দামি তারপরে এই যে জড়ি পার্স হ্যাঁ তারপরে এই দেখেন আপনার নতুন যে আপনার চাইনিজ যে কাপড়টা এই কাপড়ের পার্স এগুলো হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু পঞ্চান্ন টাকা ষাট টাকা থেকে শুরু করে একশো একশো দশ একশো বিশ টাকা পর্যন্ত এই প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে হ্যাঁ তারপর আপনার কেউ যদি চান ট্রলি টলি আমাদের কাছে দেখেন বিদেশি টলি রয়েছে বিদেশি ট্রলি রয়েছে দেশি ট্রলি রয়েছে আর আমরা টলির জন্য তো আমাদের আলাদা স্পেসই রয়েছে আমরা আসেন আমরা টলি দেখাব ওই দেখেন আমাদের এখানে ট্রলি কিন্তু হিরিক হ্যাঁ সব ধরনের টলি আছে আমাদের এখানে আমাদের গোডাউনে এখানে শুধু ডিসপ্লে দেখানো দেখেন হ্যাঁ সব ডিসপ্লে এই যে দেখেন আমার এই যে হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন তারপর এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই দেখেন এই যে হ্যাঁ প্রোডাক্টটা শেষ নেই এই প্রোডাক্টগুলো এরকমভাবে একদম কম দামি থেকে শুরু করে আপনি দামি দামি টলি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আচ্ছা তো এইভাবেই করে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন এই যে শপিং ব্যাগগুলো হ্যাঁ এই শপিং ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন শপিং ব্যাগগুলো পেয়ে যাবেন টলি আবার কেউ যদি ফাইবারের টলি চান ফাইবারের টলিও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন হ্যাঁ একদম বাইরে যেগুলো একদম হ্যান্ডিক্রাফট সেগুলো এগুলো বাইরেরটা আছে বাইরের আছে দেশি আছে সবই আছে আমাদের কাছে আমরা চেষ্টা করি সব ধরনের প্রোডাক্ট রাখার জন্য এই যে দেখাচ্ছি আপনাকে এটা বাইরের প্রোডাক্ট এটা বাইরের এটা হচ্ছে বাইরের এই দেখেন প্রোডাক্টটা আপনার খুব সুন্দর হ্যাঁ আর এগুলো কিন্তু বনে কেন আপনার দু চারজন দাঁড়াইলেও কিচ্ছু হবে আচ্ছা আচ্ছা হ্যাঁ এই যে প্রোডাক্টগুলো দেখতে সুন্দর হ্যাঁ হ্যাঁ এইভাবে প্রোডাক্ট গুলো আপনার আমাদের কাছে পেয়ে যাবেন এগুলো কিন্তু ছোট বড় সবই রয়েছে আচ্ছা তো এইভাবে করে আমাদের ট্রলির মধ্যে ট্রলির মধ্যে আপনার মাত্র তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো টাকা সেট দুই পিসের দাম এই থেকে শুরু করে একেবারে বড় করেন এই দশ হাজার টাকা বারো হাজার টাকা সেট পর্যন্ত আমাদের কাছে রয়েছে তো আমি একেবারে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি তো ভিউয়ার্স আপনারা যারা আমাদের শোরুমটা এখনও ভিজিট করেননি আপনারা একটু আমাদের শোরুমটা ভিজিট করেন যেহেতু আপনি আপনার পরিশ্রমের টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন তবে কেন আপনি আসবেন না যাচাই করবেন না আমাদের শোরুমে আসবেন আমাদের প্রোডাক্টগুলো যারা সরাসরি দেখে আপনারা অর্ডার করবেন আমরা আপনার ঠিকানা অনুযায়ী প্রোডাক্টগুলো পাঠিয়ে দেব আর যারা আসতে পারবেন না ভিডিও কলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন যোগাযোগ করে ভিডিও কলে আমাদের প্রোডাক্ট দেখবেন যা দেখাবো তাই দিব ইনশাল্লাহ এবং কন্ডিশনের পাঠিয়ে আপনারা প্রোডাক্ট পেয়ে মূল্য পরিশোধ করবেন সেই সুব্যবস্থা রয়েছে ধন্যবাদ সবাই আরেকটা বলে দিন আমাদের ঠিকানাটা একেবারে ডিসক্রিপশন থাকবে তারপরে বলে রাখি আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা চকবাজার বাজার মদিনাসিক টাওয়ার বেসমেন্ট টু দুইটা আন্ডারগ্রাউন্ড একদম নিচের আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির বিশাল বড় শোরুম আর কেউ যদি না খুঁজে পায় আর লোকেশনে যাবেন লোকেশনে গিয়ে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে সার্চ করলে কিন্তু আপনার গুগল লোকেশনে পাবেন আপনি আমাদের দোকানের নাম দিয়ে সার্চ দিবেন সার্চ দিলে পেয়ে যাবেন সার্চ যদি দিয়ে না পান আমাদের মোবাইল নাম্বার দিয়ে সার্চ দিবেন তাও পেয়ে যাবেন তাও পেয়ে যাবেন তা অবশ্যই আপনারা সব সাইটগুলো কিন্তু রয়েছে তো অবশ্যই আসার জন্য নিতে যাচ্ছি নেক্সট ভিডিওতে আসসালামু আলাইকুম